দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 25 মার্চ 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে সার্বিক পরিস্থিতি কেমন ভাই?
আজকে বাজারে সারের পরিস্থিতি মোটামুটি ভালো, আবার মন্দ দুটাই বলা যায় ভাই।
দুটাই বলা যায়, আমদানিও কম ক্রেতাও কম।
বাজারে একটু ক্রেতাও কম,
আচ্ছা, আপনারা আশা করছিলেন যে আমদানিটা কিছুটা কম, যে এই কারণে একটু দামটা বেশি হবে, হয় না।
বিক্রি হবে বেশি হবে, বেশি হয় না ভাই।
আচ্ছা, এগুলা তো বকনা।
হ্যাঁ বক না ভাই, একটা সার
আচ্ছা, এইটার দাম কত বলে ভাই এই কাস্টমার? এটা
এটার কাস্টমার ভাই 22 পর্যন্ত বলছে।
22 বলছে। বয়স কেমন আসবে ভাই বয়স?
বয়স 4 মাস হবে, 4 মাসের উপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস বয়স আসবে। আচ্ছা, কত হলে বিক্রি করার নিয়ত ছিল?
আমার নিয়ত হলো 23,000 হলে আমি দিয়ে দেবো।
23, 22 বলে। এই যে শাহীওয়ালের বকনা, এটা 23।
শাহীওয়াল বাচ্চা এটা ভাই।
আচ্ছা, আর এই বকনাটা কত হলে দিবেন?
এই বকনাটা আমি 15 হলে ছাড়ে দেবো, 15 হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, 15,000। আচ্ছা, এটা 15। আচ্ছা, এটা চাচা সরেন সরেন, 15,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15।
18
আচ্ছা, এটা 15। আচ্ছা, আর এটা
আর এটা চাওয়া 25, 21 হলে ছাড়ে দেবো।
25, 21। আচ্ছা, এটা 21,000 টাকা হলে এটাও বিক্রি হবে। আচ্ছা, তো চলেন এই পাশে যাই আমরা। বকনা বাছুর ছিল এগুলা। চাচা, এটার দাম কত? এটা এটা
চাওয়া দাম 18 বা
এইটা এটা না, এইটা কত? এটা এটা 26 চাওয়া।
26,
আর বেচলে?
24,000।
হ্যাঁ, 24। 24 বিক্রি করলে 24,000 টাকা। আর এটা বিক্রি করলে? হ্যাঁ, 15,000। আচ্ছা, এটা 15,000 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আচ্ছা, তাহলে আজকে কি বাজার খারাপই?
জি বা, আজকে বাজার খুব খারাপ,
বাজার খারাপই, খুবই খারাপ চলতেছে। আচ্ছা, ঠিক আছে। কয়টা বিক্রি করছেন আজকে?
আজ বিক্রি করে পারি নাই বা।
পারেননি, হাট তো শেষের পথে। ভাই এগুলা কত কি ভাই? ওইটা কত ভাই? ওইটা ওইটা? হ্যাঁ হ্যাঁ, সওয়া 20। কত দাম দেয় ভাই এটা? 17 বলে। কত দেওয়া যাবে? 18। সেইটা 18,000 টাকা। আর এটা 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 কি 12,000 টাকায় গরু?
ওটা 12,000 হলে দেওয়া যাবে ভাই।
12,000। আচ্ছা 12,000।
ওটা 15 হলে দেওয়া যাবে ভাই।
এটা 15, এটা 15, এটা 15।
30,000,
হ্যাঁ, ওই দুইটা 30,000।
30,000 ভাই।
আচ্ছা ঠিক আছে। এই দেখছেন যে কত ছোট কিন্তু একটা বাছুর নিয়ে আসছে। এটা কত বলে? খালি 12,000 টাকা চাওয়া দাম না বিক্রির দাম? 12,000 টাকায় বিক্রি করতে চাই। দেখছেন যে এত ছোট বাছুর ওনারা বিক্রি করতে নিয়ে আসছে হাটে, 12,000 টাকায় বিক্রি করতে চাই। আর মাটাকে কিন্তু বিক্রি করে দিচ্ছে, আর মা আলাদা করে বিক্রি হয়েছে, আর মা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। আর একে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য, ঠিকমতো দাম পাইলে বিক্রি করে দিবে ওনারা। 12,000 টাকায় বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা তাহলে চলেন আমরা একটু ষাঁড় বাছুরগুলোর দামের ধারণা দেই। এই যে এই সামনে দেখতেছেন আপনারা, এগুলা কিন্তু ষাঁড় বাছুর। চাচা এটা কত, এটা কত বলেন তো? এটা কত বলেন তো? 42। শাহীওয়াল না? বয়স কেমন হবে? 5 মাস। 42 চাওয়া দাম। কত দাম বলে?
7 7.5 বলে।
37, 37.5 বলে। কত হলে ফিক্স দাম দেওয়া যায়?
8-9 হলে দেওয়া যাবে।
38। 38,000। ষাঁড় বাছুর এইটা 38,000 টাকায় বিক্রি করতে চাই। দাম বলতেছে সম্ভবত। কত বললেন?
39 চাই।
39 চাই। আপনি কত বলছেন?
34।
34। আচ্ছা কোথা থেকে?
রংপুর কাউনিয়া।
রংপুর কাউনিয়া। আচ্ছা ঠিক আছে। কত গাড়ি ভাড়া কত নেই?
গাড়ি ভাড়া 5,500 ভাই।
5,500। আচ্ছা রংপুর কাউনিয়া থেকে আসছিল ওনারা। 34 দাম অলরেডি বলে দিছে, আর উনি 39,000 টাকায় বিক্রি করতে চায়। এইটা দেখতেছেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। এটা কত হলে বিক্রি করা যাবে? 30। আচ্ছা তাহলে দাম একটু কমের মধ্যে আছে, 30,000 টাকা হলে বিক্রি করা যাবে। ষাঁড় বাছুর এইটা 30,000।
এই বাছুরটা কত চান? কত চাওয়া দাম? 24। 24,000 চাওয়া দাম। কত বললো? কত বললো? 21 পর্যন্ত বললো। কত হলে দিতেন? 22। এটা 22,000 টাকায় বিক্রি করতে চাই, 21 বলে, চাওয়া দাম 24। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে দেখতেছি আমরা একটু বড় সাইজের। চাচা, এটা কত হলে দেওয়া যাবে বিক্রি? এইটা এটা হ্যাঁ, জোড়া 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 কত বলে?
85, 86।
85, 86 বলে। আপনি কত হলে দিতেন?
এটা 90 চাইছি।
90। আচ্ছা, এই দুইটা 90,000 টাকায় বিক্রি করতে চাই, 86 বলে। দুইটাই শাহীওয়াল। এই দুইটা, এইটা একটা আর ওইটা একটা। এগুলা 4 মাস করে বয়স আসবে না? আর এইটা কত হলে দিবেন? ওইটা ওইটা এইটা কত হলে দিবেন? 40। এটা 40। এগুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 38, 40 এর মধ্যে বিক্রি হবে। শুনলেন আপনারা দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।